এখানে আমরা হাতে কলমে আমাদের আমের ক্লেফট গ্রাফটিং এর কার্যক্রম এখানে দেখাচ্ছি আমাদের ছাত্রছাত্রীদেরকে। প্রথম হচ্ছে যে আমরা কাঙ্ক্ষিত যে গাছের শাখাতে আমরা কলম করতে চাই, সেই কাঙ্ক্ষিত শাখাটাকে বলি আমরা সায়ন। এবং বীজ থেকে যে আমাদের নর্মাল যে জাতটা আছে, যেটাতে আমরা সায়নটাকে সংযুক্ত করবো, সেটাকে বলতেছি রুট স্টক। এবং সায়ন এবং রুট স্টকের বয়স একটা মেইন ফ্যাক্টর এখানে ক্লেফট গ্রাফটিং জোড়ার ক্ষেত্রে। গাছের বীজ থেকে যে চারাটা হয়, চারার বয়স সর্বোচ্চ 6 মাস থেকে 1 বছর, এর বেশি হওয়া যাবে না। এবং গাছের যে শাখাটা আমরা সায়ন হিসেবে ব্যবহার করব, সেই শাখাটা পেন্সিলের মতো মোটা হইতে হবে এবং মোটামুটি সোজা হইলে ভালো হয় এবং বাকলটা হালকা সবুজ বর্ণের হইতে হবে, কাঠ হইলে সেটা জোড়া লাগা যাবে না। তারপর আমরা সেই সায়নটা থেকে দুই পাশ দিয়ে আমরা একটা স্ল্যান্টিং কাট দিব। আর যে রুট স্টক আমরা যে শাখাটা সিলেকশন করবো, সেখানে আমরা মাঝখান বরাবর একটা ফাটাই দেবো। এই শাখাটাকে যে কোনো ফাটল মানে ফাটানো হচ্ছে, এই জন্য এটাকে আমরা বলছি ক্লেফট গ্রাফটিং। এবং এটাতে আমের ক্ষেত্রে সবচেয়ে বেশি সাকসেস হয়, অন্যান্য ফলেও করা যায়, তবে আমের ক্ষেত্রে সবচেয়ে বেশি সাকসেস হয়। আমরা আমাদের এটিআইয়ে আমাদের পঞ্চম পর্বের যে স্টুডেন্ট আছে, তারা এখানে নিজে হাতে কলমে আমাদের আমের ক্লেফট গ্রাফটিং যেমন করছি, পাশাপাশি আমাদের এখানে সবচেয়ে বেশি আমরা আমাদের আনন্দিত যে আমাদের এখানে সুইট লেমনের আমরা গ্রাফটিং করতে পারছি, পাশাপাশি আমরা মালটার গ্রাফটিং করছি, আমরা কমলার গ্রাফটিং করছি। এবং এই গ্রাফটিং কিন্তু চারাগুলো আমাদের প্রিন্সিপাল স্যারের মাধ্যমে আমরা আমাদের এই শেরপুর জেলার জেলা প্রশাসক সহ আমাদের অন্যান্য ছাত্রছাত্রীদের মাঝে আমরা চারা বিতরণ করছি, যাতে করে তারা নিজেরাও এই বিষয়গুলো শিখে এবং অন্যদেরকে ক্লেফট গ্রাফটিং বা গ্রাফটিং সম্পর্কে পরামর্শ দিতে পারে। আজকে আমরা এখানে পঞ্চম পর্বের স্টুডেন্টদের আমরা ক্লেফট গ্রাফটিং করেছি, পাশাপাশি আমাদের মাঠের অন্যান্য কার্যক্রমগুলো আজকে বাস্তবায়ন করছি। ধন্যবাদ।